25শে ডিসেম্বরের আগে একেবারে পুরোপুরি সেজে উঠেছে পার্ক স্ট্রিট, আলোয় ঝলমল। রবিবার মানুষের ঢল নামবে পার্ক স্ট্রিট চত্বরে, আর স্তব্ধ হয়ে যাবে ওই এলাকায় যান চলাচল। রাজপথে দখল নেবে পুলিশ, রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে বড়দিন উপলক্ষে। কলকাতা পুলিশের পক্ষ থেকে সমস্ত রকম প্রস্তুতি সারা। বড়দিনের জন্য পার্ক স্ট্রিট এলাকায় যান নিয়ন্ত্রণ হবে এবং নিরাপত্তাতেও থাকবে বাড়তি পুলিশ। এই মুহূর্তে একবার সরাসরি সেখানে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, পার্ক স্ট্রিটের যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমার পিছনে একেবারে আলোয় ঝলমল করছে, কি প্রস্তুতি নিচ্ছে কলকাতা পুলিশ বড়দিন উপলক্ষে? ভিড় যে বাঁধন ছাড়া হবে সেটা তো বলাই যায়।
দেখো, পুলিশের প্রস্তুতি প্রত্যেকবারের মতো যেরকম থাকে যে এক্সট্রা ব্যবস্থা সেরকমটাই থাকবে। 21 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অ্যালেন পার্কের সামনে যে অনুষ্ঠান এবং তার যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জার উদ্বোধন করেছেন এবং শুধু কলকাতা নয়, কলকাতার পাশাপাশি সমস্ত জেলা জুড়েই এই রকম অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। এবার সেই সমস্ত অনুষ্ঠানেরই উদ্বোধন 21 তারিখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই christmas এর এবং যে নিউ ইয়ারের আলোকসজ্জা, সেই আলোকসজ্জায় সেজে উঠেছে গোটা পার্ক স্ট্রিট চত্বর। যদিও আজকে যেহেতু সমস্ত অফিস কাছারি খোলা রয়েছে, স্বভাবতই পার্ক স্ট্রিটের রাস্তায় যান চলাচলের কোনো নিয়ন্ত্রণ আজকে নেই। স্বাভাবিকভাবেই পার্ক স্ট্রিটের রাস্তায় যান চলাচল করছে এবং তবে সেটার জন্য আলাদা করে অতিরিক্ত পুলিশের ব্যবস্থা আজ থেকেই করা হয়েছে, কারণ অফিস ফিরতি মানুষজন তারাও কিন্তু এই আলোর ছবি তোলার জন্য, আলোর চিত্র দেখার জন্য মাঝে মধ্যেই দাঁড়িয়ে পড়ছেন। কিছুক্ষণ আগে এই রাস্তাতে এই আলো দেখতে দেখতে একটা ছোট দুর্ঘটনাও ঘটে গিয়েছে। ঠিক অ্যালেন পার্কের সামনেই একটি গাড়ির পিছনে আরেকটি গাড়ি মেরে দিল, কারণ তারা ছবি তুলছিলেন সেই গাড়ির থেকে। এবং তবে উৎসব মুখর বাঙালি তারা কিন্তু আগামীকাল সন্ধ্যের পর থেকেই পার্ক স্ট্রিটে ভিড় করবেন। স্বভাবতই প্রশাসনের পক্ষ থেকে বিশেষ যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা থাকে। একদিকে ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে, তবে সেই ওয়াচ টাওয়ারে আজকে থেকে নয়, আগামীকাল থেকেই নজরদারি চালাবে কলকাতা পুলিশ। পার্ক স্ট্রিট ফ্লাইওভারের ওপর থেকে নজরদারি চালানো হয়। এছাড়া পার্ক স্ট্রিটের যে উঁচু বাড়িগুলো রয়েছে সেখান থেকে নজরদারি চালানোর পাশাপাশি একদিকে যেমন কলকাতা পুলিশের পদস্থ আধিকারিকরা যেমন দায়িত্বে থাকেন, প্রচুর পুলিশ সাদা পোশাকে কলকাতা পুলিশের কর্মীরা যারা কিন্তু আজ থেকেই রাস্তায় কিছুটা হলেও নেমেছেন এবং আগামীকাল থেকে সেই পরিমাণও আরো।
অর্থাৎ প্রস্তুতিতে কোনো ত্রুটি রাখতে চাইছে না কলকাতা পুলিশ। বড়দিন উপলক্ষে জনজোয়ার আছড়ে পড়বে প্রত্যেক বছরের মতো এবছরও পার্ক স্ট্রিটে, আর সেটা আগে ভাগে আন্দাজ করেই প্রস্তুত প্রশাসন। ধন্যবাদ দেবারতী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.